পোরশায় পহেলা বৈশাখ নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন পোরশা প্রতিনিধি কামরুজ্জামান সরকার বাবুর প্রতিবেদনে। নওগাঁর পোরশায় সকাল এগারোটায় উপজেলা নির্বাহী কর্মকর্তা দপ্তরের আয়োজনে উপজেলা প্রশাসনের উদ্যোগে পহেলা বৈশাখ নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফ আদনান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ওসি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক প্রতিনিধি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম শেখ। আরও উপস্থিত ছিলেন নিতপুর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ Mohammad Nazmul Hossain. Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।